থেকে নিয়মগুলো হতো না সেবা।
দেখো, আজ এখানে হাল খাতাও করতে এসেছে, রাধা কৃষ্ণ গোবিন্দকে পূজা করতে এসেছে।
আমি ওই আসি, আমি আমি দেবো সব দেবো, সবগুলো হাত দেয়।
এখানে দেখে নাও কি সুন্দর দেবতুল্য দে অপূর্ব শোভা, স্বর্গীয় রূপ। তোমরা একবার দেখে নাও, যেন মনে হচ্ছে সোনা হিরে মণিমুক্ত ছিটকে আসছে গা থেকে, কত সুন্দর লাগছে।
কিছু তো সব কেটে যাবে বারোটা।
আজকে একবার দর্শন করো অক্ষয় তৃতীয়ায়, যা করবে সেটাই চিত্রগুপ্তর খাতায় লেখা থাকবে, ভালো করো বা খারাপ করো।
আজকে মানে অক্ষয় হয়, অক্ষয় তৃতীয়া মানে অক্ষয় হয়। চলো সোনার দোকানে যাই,
তাই অবশ্যই একবার অন্তত দর্শন করো। দর্শনেও মহা পাপ থেকে মুক্ত হবে এবং পুণ্যার্জন করতে পারবে অনেকে। আমাদের এখানে রাধাকান্ত মন্দির ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, তাহলে সম্মান শ্রদ্ধা ভক্তি মিলবে।
এমনি দুটো আগে পাইনি।